এই যে আমার মেয়ে, এই কালকে খুব অসুস্থ।
করে নেব, এই যে দেখতে পাচ্ছ। তারপর আমাদের জন্য কি কি রান্না করি তো তোমাদের দেখাচ্ছি আমি আমাদের ঘরের বিকালবেলার পরিবেশটা কেমন। তো আমার ছেলে মেয়ে এখনও ওঠেনি, তো ভাবলাম একটু কফি করে খাই, মাথাটাও ধরেছে। তো চলো আমি আগে দেখাই আমাদের ঘরের পরিবেশটা। তো এই যে দেখতে পাচ্ছ বিকালবেলা জানলাগুলো খোলাগুলো সব দিয়ে দিতে হবে, না হলে মশা ঢুকবে। আমি একটু তোমাদের বাইরের পরিবেশটা দেখাই কেমন, মানে বিকাল হয়েছে তো দেখাচ্ছি ভালো করে। এই যে দেখো, মানে সন্ধ্যা সন্ধ্যা আর একটু পরেই হয়ে যাবে। আর এইদিকে যে আমার ফুলের গাছটা আছে ঘরের মধ্যে, সেই যে এই দেখো কড়ি, এগুলো কালকে সকালবেলায় ফুটে যাবে। দেখো ফোটার মতো হয়ে যাচ্ছে, এগুলো কালকে সকালেই একদম ফুটে যাবে। তো আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো আজকে আমি শুরু করলাম বিকালের দিকে। সকালে করতে পারিনি, তার একটা কারণ আছে, সেটা হলো আমার ছোট যে টুইন্স বেবি আছে ওরা খুবই অসুস্থ হয়েছে কালকে রাত্রিবেলা, বমি করেছে অনেকবার। তো ওদেরকে মানে যত্ন করা বা ওদেরকে দেখে রাখা, এই জন্য আমি ওরা অসুস্থর জন্য আমি করতে পারিনি। তো আজকে ওই জন্য বিকালবেলা শুরু করলাম ব্লগটা। আর ওরা এখন ঘুমাচ্ছে, তো ভাবলাম একটা তোমাদের সঙ্গে শেয়ারও করি। আর বড় মেয়ে গেছে ওর নানু বাড়ি, ওর নানিমা চলে এসছে, তো নানু বাড়ি চলে গেছে। আর আছে আমার এই দুই ছেলে মেয়ে অসুস্থ আছে একটু, তো ওরাও ঘুম থেকে ওঠেনি। আমি একটু শুয়েছি, তো কালকে রাত্রিবেলা ঠিকঠাক ঘুম হয়নি, কারণ ওরা অসুস্থ ছিল, বারবার রাত্রিবেলা জেগে ওঠে, তো ঘুমও হয়নি। তো একটু বিকালবেলা ঘুমিয়ে পড়েছি, তো মাথাটাও ধরেছে, ভাবলাম একটু চা করে তারপর আমার ছোট ছেলে মেয়েকে ডাকি। তো এবার একটু কফি করে খাবো আমি, তারপর ওদেরকে দেখাচ্ছি। কফিটা খেলে কি হয় যে যদি তোমাদের মাথা ধরে বিকালবেলা, তাহলে সেক্ষেত্রে যদি তোমরা কফি খাও দেখবে একদম ফ্রেশ লাগে, এত মানে ভালো লাগে, শরীরটাও ভালো লাগে। তো যাই হোক, আর কালকে রাত্রিবেলা তো একদমই ঘুম হয়নি, তো আজকেও শরীরটা খুব খারাপ করছে। যাই হোক, ওই জন্য ভাবলাম একটু কফি বানিয়ে খাই। তো এদিকে আমার কফি বানানো হয়ে গেল। তো এবার আমি বসে পড়বো কফি নিয়ে, তারপর তোমাদের সঙ্গে একটু গল্প করব।
তো এই যে বিকালবেলা একটু কফি করে নিলাম, আর তার সঙ্গে টোস্ট।
তো চলো আমরা আবার একটু তোমাদের সঙ্গে একটু কথা বলি।
তো এটাই খেয়ে তারপর আমার ছেলে মেয়ে ঘুমাচ্ছে, ওদের শরীরটা ভালো না, তো তারপর ওদেরকে তুলবো। আর আমার বর কফি খেয়ে বাইরে চলে গেল, আর ওদিকে খালা খাচ্ছে, খালাকে দেখাবো একটু পরে কফি খাওয়া। তো আমরা সন্ধ্যাবেলা কি কি করি, আগে আমার ছেলে মেয়ে উঠুক, তারপর ওদেরকে ভাবছি একটু ভাতই খাওয়াবো, কারণ ওরা সারাদিন ঠিকঠাক ভাত খায়নি, তো ভাত খাওয়াবো একটু পটলের সবজি দিয়ে। তারপর আমাদের জন্য কি কি রান্না করি সেটা তোমাদের দেখাবো এখন।
এই যে আমার ছেলে মেয়ে ঘুমাচ্ছে, এদের শরীরটা একদম ভালো নেই। আমার ছেলেও খুব দুর্বল হয়ে গেছে, মেয়েও দুর্বল হয়ে গেছে। তো ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি। মেয়েকে একটু মুড়ি খাওয়াইছি দুপুরবেলা, আর ছেলে একটু ভাত খেয়েছে। তো তবু ওদের শরীরটা খুবই দুর্বল, কালকে অনেকবার বমি করেছে, তো তার জন্য তো ওরা এখনও ঘুমাচ্ছে। তো আমি ওদেরকে এখন তুলবো না, একটু পরেই উঠাবো। তার আগে ওদের জন্য একটু ভাত আর একটু সিদ্ধ কিছু মানে ভর্তা করে নেই হালকা করে, এই যে পোস্ত ভর্তা বা যে কোনো। আমার ছেলের শরীরটা আরও বেশি খারাপ। তো চলো এদের জন্য আমি কি কি রান্না করি তোমাদেরকে একটু দেখাই। তো এই যে আমার ছেলে মেয়ের জন্যে পটলের ভর্তা একটু করে নেব, এই যে দেখতে পাচ্ছ। তো হালকা করেই করে নেব পটলের ভর্তা, কারণ মুখটা এখন সবজি টবজি খেতেই যাচ্ছে না। তো একটু পটলের ভর্তা করলে একটু ভাত খাবে, ভাত খেতেই যাচ্ছে না, তারপরেও করা হচ্ছে একটু। তো দেখি খায় কি খায় না। তো কড়াইয়ে তেল দিয়ে এটা একটু ভেজে নেবো বা সিদ্ধ করে নেব, তারপর ভর্তাটা করব। লবণ দেওয়া আছে না, ওখানে দাও কড়াই, দাও দাও অল্প দাও, রাখি দাও, রাখি দাও তোরা। তো আমাদের জন্য দিনের সবজি আছে, তো আর করব না। দিনে যে মাছ কচু এটা করা হয়েছে, আর তার সাথে করা হয়েছে এই যে দেখো বেগুনের পেটা দিয়ে বেগুনের ভাজা, এইখানে আলু ভর্তা আছে। মানে এগুলো করেছি কিন্তু সেরকম খেতে পাইনি, কারণ ছেলে মেয়েগুলো অসুস্থ ছিল। আর ওদের জন্য দিনের বেলা একটু সবজি করেছি, ওরা খাইনি। আর এখানে একটু মাছের পিস আছে একটাই, আর হলো বটবটি ভাজা। এগুলোই অনেক আছে, তো আজকে রাত্রিবেলা রান্না করব না, তো এগুলোই খেয়ে নিব। আর ওদের জন্য একটু পটলের ভর্তা করব।
তো এই যে দেখতে পাচ্ছ, তো ওরা খুব শান্তি করে ঘুমাচ্ছে। তো ঘুমালে শরীরটাও একটু ভালো হবে, তাই এখন আর তুলছি না। যে পটলের ভর্তা করা হলো, দেখো নর্মালভাবে করা হলো যেহেতু ওরা খাবে। আর এখানে একটু প্রেসারে ভাত করে নিলাম, ভাত করে নাই খেলা। তো এই যে প্রেসারে একটু সিদ্ধ ভাত করে নিয়েছি। এই যে ভাতগুলো একদম নরম, তো এগুলোই খাওয়াবো ভাতগুলো। এই যে দেখতে পাচ্ছ, তো ওদের জন্য খাবার রেডি। আমি উঠবে না, চলো উঠো, উঠো। কিছু খাবে না? কিছু খাবে না বুড়ি? এই যে বুড়ি উঠেছে, বুড়া উঠেছে, চলো উঠবে না, আসো। বাপরে, এই যে আমার ছোট্ট মেয়ে ইনায়া উঠে পড়েছে। চলো চলো। হ্যাঁ মাম্মা, এখন কেমন শরীর? ভালো লাগছে?
হ্যাঁ।
ভালো লাগছে? এখন মাথা ব্যথা করছে না?
না।
এই যে আমার মেয়ে, এ কালকে খুব অসুস্থ ছিল, সকালবেলাও ছিল, তারপর দুপুরবেলা একটু মুড়ি খেয়েছে, খেয়ে ঘুমিয়েছে। দুপুরবেলা না, এই 4টার দিকে খেয়ে ঘুমিয়েছে, এখন উঠলো, তো একটু ভালোই আছে। এটা কি কার?
না।
এটা কার পুতুল?
না,
আপু কোথায় গেছে বলো তো?
আপু নানু বাড়ি যাচ্ছে।
নানু বাড়ি গেছে, তোমাকে ছেড়ে গেছে?
হ্যাঁ।
ইস, কেন ছেড়ে গেছে?
গেছে।
কেন
হ্যাঁ।
কেন ছেড়ে গেছে?
ঠিক আছে।
বমি করেছে ওই জন্য?
হ্যাঁ।
এ মা, তুমি বমি করো। চলো ভাইয়াকে তুলি। হ্যাঁ
হ্যাঁ, চলো।
যাও, চলো তোমাকে ফ্রেশ করিয়ে দিই। না আসো আসো আসো, আমার মুখ ধুয়ে না, ফেলে দাও।
বিছানা মুড়ি চা। মাম্মা তুমি দুষ্টামি করছো? হুম, খাও একটু চা দিসে খাও, তারপর এখন তোমাকে বিসমিল্লাহ। কি খাচ্ছ বলো তো? তো এই যে ও ঘুম থেকে উঠলো, তো ওকে একটু লাল চা আর বিস্কুট খাওয়াচ্ছি। খাওয়ার রুচি সেরকম নেই, তো ভাবলাম যে একটু লাল চা করেই খাওয়াই আদা দিয়ে। আর আমার ছেলে এখনো ওঠেনি, ও উঠলে ওকে একটু লাল চা খাওয়াবো। তারপর তোমাদের তো দেখালাম আমি কি কি রান্না করেছি ওদের জন্য। আর এদিকে দেখো খুব বৃষ্টি এসছে বাইরে, একদম আকাশ কালো হয়ে গেছে, বৃষ্টি পড়ছে।
আকাশ কালো হয়ে গেছে।
আর এখন আবহাওয়াটা এত সুন্দর, হ্যাঁ কালো হয়ে গেছে, এখন বৃষ্টি হচ্ছে, তো আবহাওয়াটা খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা। এত গরম ছিল যে এখন বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে। তো রাত্রিবেলা তোমাদের দেখাতে পাচ্ছি না যে বৃষ্টিটা হচ্ছে। তো এই যে দেখো আমার ছেলে উঠেছে, ছেলে ও খুবই মানে ওর শরীরটা খুবই খারাপ, দুর্বল হয়ে গেছে, খাচ্ছে না ঠিকঠাক করে। না বমি কেউ করবে না। তো আমি একে একবারই ভাত খাওয়াবো, আর কিছু খাওয়াবো না, একে একবারই ভাত খাওয়াবো। খেলে ওষুধটা কেমন লাগে বাবা? এই আনাম, এই যে বাবা কেমন ওষুধটা লাগে? ইস খুব কষ্ট না? ইস এখনই ভালো হয়ে যাবে তো না মা? ওষুধ কেমন লাগে?
খেতে খুব ভালো।
খুব টেস্টি, খুব টেস্টি।
হ্যাঁ, পিঙ্ক কালারের, পিঙ্ক কালারের।
হ্যাঁ পিঙ্ক কালারের ওষুধ। দেখো বাবা রে, কষ্ট পেয়েছে আনাম রে, ইস। চলো এই 5 মিনিট পরে তোমাদেরকে ভাত খাওয়াবো আমি।
কান্না করছে।
একটু ভাইয়াকে আদর করে দাও তো
তোমার
গালে। হ্যাঁ ও বাবা ইস, আচ্ছা না বাবাটা রে।
আমাকে একটা
ভাত নিয়ে ঠিকই বসে পড়েছি, কিন্তু কেউ খাচ্ছে না, ওরা মুখে ভাত নিয়েই আছে। তো যাই হোক, আজকে দেখি পরে ওকে একটু চেষ্টা করব খাওয়ানোর জন্য। তো আজকে মানে এরকমই ওরা খাচ্ছে, শরীরটা ভালো না, তাই আমিও খাওয়াতে পারছি না।
মা,
যাই হোক,
তুমি খেয়েছো? চা বিস্কুট খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ খাবো মা।
এখন ভাত খাবে না? তো সবাইকে বলে দাও, বাই বলে দাও, বলো আসসালামু আলাইকুম।
বাই বাই, আসসালামু আলাইকুম।
মুখটা দেখাও। তোমরা সবাই ভালো থেকো, আর তোমাদের সঙ্গে আমাদের কালকে দেখা হবে। বলো।
কালকে দেখা
তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ আজকের মনটা অত ভালো নেই, কারণ দুইজনেই খুব অসুস্থ। দেখো ছেলে এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি, তো ওকে ঘুম থেকে তুলে তারপর একটু ভাত খাওয়াবো, সিদ্ধ ভাত করে রেখেছি, ওটাই খাওয়াবো। তো আজকে এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কালকে সকালেই তোমাদের সঙ্গে দেখা হবে। তো এখানেই শেষ করলাম।